এ যেন ঝড়ের মুখে প্রদীপটারে জ্বালতে চাওয়া, এ যেন ঝড়ের মুখে প্রদীপটারে জ্বালতে চাওয়া। কাঁপা ঠোঁটে বোবা মুখে কিছু কথা বলতে চাওয়া, এ যেন ঝড়ের মুখে প্রদীপটারে জ্বালতে চাওয়া। কাঁপা ঠোঁটে বোবা মুখে কিছু কথা বলতে চাওয়া, এ যেন ঝড়ের মুখে প্রদীপটারে জ্বালতে চাওয়া। ফাগুনেরই কুহু সে তো শ্রাবণেরই কে হলো, ভালোবাসার কাহিনীটা চোখের জলে লেখা হলো। ফাগুনেরই কুহু সে তো শ্রাবণেরই কে হলো, ভালোবাসার কাহিনীটা চোখের জলে লেখা হলো। তাই পথ আমার তবু যে চলতে চাওয়া, এ যেন ঝড়ের মুখে প্রদীপটারে জ্বলতে চাওয়া। ভালোবাসা সে কি তবে আলেয়ারি রূপের ছোঁয়া, দেখা দিয়ে যাও মিলিয়ে তুমি যেন ধূপের ধোঁয়া। ভালোবাসা সে কি তবে আলেয়ারি রূপের ছোঁয়া, দেখা দিয়ে যাও মিলিয়ে তুমি যেন ধূপের ধোঁয়া।
আমার মালা কেন তোমার নিঠুর পায়ে দোলতে চাওয়া? এ যেন ঝড়ের মুখে প্রদীপটারে জ্বালতে চাওয়া, কাঁপা ঠোঁটে বোবা মুখে কিছু কথা বলতে চাওয়া। এ যেন ঝড়ের মুখে প্রদীপটারে জ্বলতে চাওয়া।